Hey, what's up, this is Abu Shahan, welcome back to my channel Bot 2.0। তো গাইস, বট 2.0-তে আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আমরা যারা যারা টম মার্কেট যে অ্যাপটা ছিল, ভেরিফাইড অ্যাপ, আমরা যারা যারা এখানে সময় দিয়েছিলাম এবং কাজ করেছি, তো এখানে কিন্তু স্ন্যাপশট কাউন্টডাউন হচ্ছে, আর আপনার 5 থেকে 6 ঘন্টা পরে কিন্তু হচ্ছে এটা লিস্টিং হবে, ট্রেড শুরু হবে, ঠিক আছে? তো আমরা যারা যারা এই যে টম মার্কেট অ্যাপে এখন প্রবেশ করতে পারছি না, এখানে একটা ম্যান্ডেটরি টাস্ক রয়েছে যে এখানে অবশ্যই আমাদের বিটগেট ওয়ালেটটি কানেক্ট করতে হবে। আমরা যারা যারা এখানে কাজ করছি নিয়মিত, তো এখানে তারা কি বলেছে আমরা যদি দেখি, prepare your wallet for a surprise. আমরা যদি তাদের হচ্ছে রুল মোতাবেক যদি আমাদের বিটগেট ওয়ালেটটা তৈরি করে নেই, তাহলে কিন্তু আমরা সেখান থেকে ভালো একটা কিছু প্রফিট পেতে পারি। তারা এখানে বলেছে ensure your wallet has at least $1 assets থাকতে হবে, অর্থাৎ আমাদের যে বিটগেট ওয়ালেটটা রয়েছে মিনিমাম কিন্তু আমাদের ওখানে $1 ডিপোজিট করতে হবে ইউএসডিটি। তারপর এখানে কি বলেছে, if you do, আমরা যদি এটা করি, you might receive, আমরা তাদের কাছ থেকে গ্রহণ করব special something after September 20, অর্থাৎ 2রা সেপ্টেম্বরে কিন্তু আমরা এই টম মার্কেট কমিউনিটি থেকে ভালো একটা কিছু রিসিভ করব বা গ্রহণ করব। তাহলে আমরা কিভাবে এই আপনার হচ্ছে বিটগেট ওয়ালেটে $1 যে কোনো অ্যাসেটস আমরা এখানে $1 আপনার হচ্ছে মানে ডিপোজিট করব কিভাবে সেটি দেখাবো। তো এখানে আমরা জানি যে টম মার্কেটটা মূলত টন চেইন প্রজেক্ট বা টন সম্পর্কিত। তো এখানে যেহেতু টন যদি আমরা ডিপোজিট করি তাহলে ভালো হয়। তবে আমরা কি করব, যে কোনো অ্যাসেট যেহেতু $1 বলেছে, আমরা যে কোনো একটা ক্রাইপ্টো আমরা এখানে ইনভেস্ট করব বা হচ্ছে আপনার ডিপোজিট করে রাখবো। সেটা কিভাবে করব দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে স্কিপ করে করে যাব বিন্যান্স। মূলত আমরা বিন্যান্স থেকে $1 ক্রাইপ্টো বিটগেট ওয়ালেটে ট্রান্সফার করব। ওকে, তো আমি এখান থেকে বাইন্যান্সে ক্লিক করব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন বর্তমান রয়েছে হচ্ছে বাইন্যান্সে। তো আমি বাইন্যান্স থেকেই মূলত বিটগেট ওয়ালেটে $1 ইউএসডিটি ট্রান্সফার করব। কিভাবে করব? তো আপনাদের অবশ্যই বাইন্যান্সে বা বিটগেটে যে কোনো একটা এক্সচেঞ্জ সাইডে কিন্তু আপনাদের এরকম ফান্ডিংয়ে কিন্তু আপনাদের ডলার থাকতে হবে। ওকে, তো আমি এখান থেকে যে ওয়ালেট দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়ালেটে ক্লিক করব। ওকে, ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমাকে করতে হবে উইথড্র, যেহেতু আমি একটা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করব সেক্ষেত্রে উইথড্র করতে হবে। তো আমি এখান থেকে উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আবারও চোখের সামনে এরকম একটি অপশন শো করবে উইথড্র, আপনার এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পরে আমি আবারও বলছি, ওখানে কিন্তু তারা বলেছিল যে অ্যাসেট হিসাবে কিন্তু আমাদের ইউএসডিটি রাখতে হবে, ডলার রাখতে হবে। সেক্ষেত্রে আমরা এখান থেকে ইউএসডিটি ক্লিক করব। তারপরে আবারও এখানে লেখা রয়েছে সেন্ট ভাইয়া ক্রাইপ্টো নেটওয়ার্ক, দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। ওকে, তো এখানে আমাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এখানে বলেছে যে আমরা যে ওয়ালেটে আমরা ডিপোজিট করব ইউএসডিটি, সেক্ষেত্রে সেই আমাদের হচ্ছে ওয়ালেটের হচ্ছে অ্যাড্রেস নিয়ে আসতে হবে, রিসিভ অ্যাড্রেস ওপরে। তারপর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করব। তো মূলত হচ্ছে এখানে নেটওয়ার্কটা আমি দিব এখানে যেটা হচ্ছে আমাদের ফি কম কাটবে এবং ইউএসডিটি সেটা। সেই ক্ষেত্রে আমি এখান থেকে সিলেক্ট করব হচ্ছে আরবিট্রাম 1 দেখতে পাচ্ছেন, আরবিট্রাম 1, এখানে এটা সিলেক্ট করে রাখবো। ওকে, তো এটা সিলেক্ট করে রাখলাম। এখন আমার যে কাজটা করতে হবে, অ্যাড্রেস নিয়ে আসতে হবে। অ্যাড্রেসটা কই পাবো? আমরা চলে যাব স্ক্রিপ্ট করে আমাদের হচ্ছে বিটগেট যে ওয়ালেট রয়েছে সেখানে, ঠিক আছে। তো এখানে ডিপোজিট করার আগে আপনাদের মাথায় রাখতে হবে, আপনি যে টমাটো যে টমার্ক অ্যাপটা রয়েছে, আপনি কোন বিটগেটটি আপনি এখানে কানেক্ট করেছিলেন সেটা আপনাকে মনে রাখতে হবে, কেননা এখানে কিন্তু আপনাকে মিনিমাম রাখতে হবে আপনি যেটা কানেক্ট করেছিলেন। তো আমি এটা কানেক্ট করেছিলাম, আমি এখানে ডিপোজিট করতে চাই, ঠিক আছে। তো আমি এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করব, কারণ আমি এখান থেকে বাইন্যান্স থেকে রিসিভ করব হচ্ছে বিটগেট ওয়ালেটে। তো এখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন আরবিট্রাম সেভ করা রয়েছে, এখান থেকে আপনার আরবিট্রাম খুঁজে বের করবেন, কারণ আমি আরবিট্রামকে কিন্তু এখানে রিসিভ করব। ওকে, এখান থেকে আমি আরবিট্রামে যে দেখতে পাচ্ছেন আরবিট্রাম, এটা এখানে ক্লিক করে দিব। তারপরে যেহেতু আমি ইউএসডিটি এখানে করব, তা ইউএসডিটি লিখে সার্চ দিব এখানে। ওকে, তো আমি এখানে ইউএসডি লিখে সার্চ দিলাম। ইউএসডি সার্চ দেওয়া মাত্রই কিন্তু আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে এই যে ইউএসডি দেখতে পাচ্ছেন, এটা এখানে ক্লিক করবেন। ওকে, তারপর আপনি এখান থেকে আপনার এখানে কাউন্টডাউন হবে, আপনি এখান থেকে লেটারে ক্লিক করবেন। ওকে, আর এটাই হচ্ছে আপনাদের রিসিভ অ্যাড্রেস। আপনি বাইন্যান্সে আপনাকে এই অ্যাড্রেসটি ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম, তারপর আবারও চলে যাব উক্ত হচ্ছে আমার বাইন্যান্স যে হোম পেজ রয়েছে সেখানে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি আবারও চলে আসছি হচ্ছে বাইন্যান্স যে আমি যেখানে মানে ট্রান্সফার করব সেখানে। তো এখানে যে আমি অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি সেটা আমি এখানে পেস্ট করে দিব। ওকে, আর এখানে মিনিমাম হচ্ছে আমাকে 0.2 আমাকে উইথড্র করতে হবে। তো আমার যেহেতু বলছে $1 রাখতে হবে ওই বিটগেট ওয়ালেটে, সেই ক্ষেত্রে আমি এখান থেকে সিলেক্ট করব হচ্ছে 1.1। ওকে, আমি এ পরিমাণ যদি ডলার আমি যদি এখানে ব্যবহার করি সেক্ষেত্রে আমার কিন্তু 1 ইউএসডিটি ওখানে রিসিভ হবে। ওকে, তারপরে পাশে লেখা রয়েছে উইথড্র, আমি এখান থেকে উইথড্রতে ক্লিক করব। ওকে, তো উইথড্রতে ক্লিক করার পর আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কি বলেছে 1 ইউএসডিটি রিসিভ হবে কিন্তু আমার বিটগেট ওয়ালেটে আরবিট্রাম হিসাবে, আর এখানে কিন্তু আমার ফি কাটবে হচ্ছে 0.1 ইউএসডিটি। ওকে, আর এটা মূলত ওয়ালেটটা ছিল ফান্ডিং। তারপরে যে কনফার্ম দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে কনফার্মে ক্লিক করব। ওকে, কনফার্মে ক্লিক করার পরে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ভেরিফাই করার পরে কিছুক্ষণ লোড নেবে, কেননা এটি হচ্ছে একটি বিশ্বের সবচেয়ে বড় এক্সচেঞ্জ সাইট। ওকে, উইথড্র প্রসেসিং চলছে 1.1 ইউএসডিটি। তারপর আমরা এখান থেকে যে ভিউ হিস্ট্রি দেখতে পাচ্ছি, এখান থেকে ভিউ হিস্ট্রিতে ক্লিক করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে -1 দেখাচ্ছে এবং সময়টা প্রসেসিংয়ে রয়েছে। এটা কিছুক্ষণের মধ্যেই 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু একটা কনফার্মেশন SMS চলে আসবে এবং আমরা কিন্তু বিটগেট ওয়ালেটে দেখতে পারবো আমাদের কিন্তু $1 কিন্তু ওখানে রিসিভ হয়ে যাবে। ওকে, সাকসেসফুলভাবে। এবং দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কিন্তু $1 কিন্তু মিনিমাম ইউএসডিটি শো করছে। তো আপনারা যারা যারা টমার্কেট অ্যাপে কাজ করেছেন অবশ্যই এইভাবে বাইন্যান্স থেকে কিন্তু আপনারা $1 ইউএসডিটি আপনাদের অবশ্যই এখানে মিনিমাম হিসাবে রাখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অবশ্যই আপনারা এটা করে নেবেন, তাহলে কিন্তু আপনারা টমার্কেট থেকে ভালো একটা কিছু করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।